হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল মাছ নিয়ে এসেছে, তো মা এখন মাছগুলো কাটবে।
2000 years later.
মাঝে অনেকটা সময় পার করে চলে এলাম দুপুরবেলা। তো মা রান্না কমপ্লিট। তো এদিক দিয়ে মা ছোটো মাছগুলো রান্না করে নিয়েছে। তো ছোটো মাছ চচ্চড়ি রান্না করেছে, আর এদিক দিয়ে আমার জন্য রান্না করেছে আলু পটলের তরকারি। তো আলু পটলের তরকারি দেখলে আমার এমনিতেই শরীরে জ্বর এসে যায়, কিন্তু এখন তো পটলটা নতুন, তো সেই কারণে রান্না করেছে আর ভালো লেগেছিলো খেতে। ফার্স্ট মানে নতুন নতুন তো সেই কারণে ভালো লেগেছিলো। তো খাওয়া দাওয়া করে আমি আবার একটু ঘুরতে যাব বিকাল টাইমটা, কারণ বাড়িতে তো থাকতে থাকতে বোর হয়ে যাই। তো একটু তাই ভাবলাম যে একটু ঘুরতে যাব বিকালবেলা। তো খাওয়া দাওয়া করে নিই, তোমরা পাশে থেকো। দূরে কোথাও যাইনি, পাড়াতে আমার একটা দিদির বাড়িতে এসেছিলাম। তো দেখো বাচ্চাটাকে কী বুট না বলো। তো আমি আমার পাশের বাড়ি একটা বোন দুজনে মিলে এসেছিলাম। বেশ কিছুটা সময় এখানটায় কাটিয়ে গেলাম। বাড়ি এসে পুরো অবাক হয়ে গিয়েছি। তো আমার জন্য খাবার পাঠিয়েছিল আমার ফ্রেন্ড। তো খাওয়া দাওয়া করে একদিকে মা আবার তালের বড়া বানাচ্ছিলো। তো অ টাইমে তাল পেয়েছিল বাজারে, তো বাবা নিয়ে এসেছে। তো একদিন মা তালের বড়া বানাচ্ছে। তো আমরা তালের বড়া খাই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমরা আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর অবশ্যই পাশে থেকো।